গতকাল থেকে আয়নাঘর নিয়ে মানুষের মধ্যে খুব একটা উত্তেজনা। আয়নাঘর আসলে কি? আয়নাঘর ছোট্ট একটা ঘর যেখানে মানুষকে গুম করে রাখা হয়। এই যে এই ভাইয়াটাকে আয়নাঘরে গুম করে রাখা হয়েছিল। আয়নাঘর নিয়ে গতকালকে কয়েকটা প্রতিবেদন দেখেছি বাংলাদেশের এবং বিদেশের। শুধু যে বাংলাদেশে আয়নাঘর আছে তা কিন্তু না, আয়নাঘর বিদেশেও আছে। গতকাল থেকে এই আয়নাঘর বলে ছড়ানো হচ্ছে, বাট it's not real. এইটা বিদেশি একটা আয়নাঘর, ওটা বাংলাদেশের না। আয়নাঘর থেকে বেরিয়ে আসা একজন লোক জানিয়েছেন, আয়নাঘর মূলত ছোট একটা রুম যেখানে মানে 10 ফিটের বেশি হয়তো বা হবে না। সেখানে কারোর সাথে কেউ কোনো যোগাযোগ করতে পারে না। জেলখানায় যেমন অনেকজন একসাথে থাকতে পারে, আয়নাঘরে এটা হয় না। এবং আপনি কারোর সাথে কথা বলতে পারবেন না, কিছু করতে পারবেন না। সেখানে নাকি একটা বড় ধরনের ফ্যান লাগিয়ে রাখা হয়, যেইটার শব্দের কারণে পাশের ঘরে কি হচ্ছে আপনি সেটাও জানবেন না। বাট সামটাইমস নাকি ফ্যানগুলো বন্ধ করে দেওয়া হয় যখন, তখন নাকি প্রতিটা ঘর থেকে কান্নার শব্দ শোনা যায়। তাদেরকে যখন বাথরুমে নিয়ে যাওয়া হয় তখনও নাকি চোখ বন্ধ করে বাথরুমে নিয়ে যাওয়া হয়, তারা যেন আশেপাশে কি হচ্ছে সেসব দেখতে না পারে। এই ছোট ছোট ঘরে অনেক নেতা, অনেক আর্মি, অনেক পুলিশ, অনেক সাধারণ মানুষ যাদেরকে গুম করা হয়েছে, তারা এইভাবেই কাটিয়ে দিয়েছে 10 থেকে 12 বছর। সো এখন অনেকেই মুক্তি পাচ্ছে, I hope সবাই মুক্তি পাবে। আয়নাঘর নিয়ে লোকগুলো আরও অনেক ডিটেলস বলেছিল, বাট এত ছোট ভিডিওতে এত ডিটেলস বলা সম্ভব না। আর কারো জীবনে যেন এমন পরিণতি না হয়।